আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। কনডেন্স মিল্ক দিয়ে খুবই মজাদার সফট একটা কেকের recipe শেয়ার করব। আশা করছি সবার কাছে ভীষণ ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই একটা বাটিতে নর্মাল টেম্পারেচারে থাকা তিনটা ডিম ভেঙে নিচ্ছি, আর ফ্রিজ থেকে ডিম বের করলে আধা ঘন্টা আগেই বের করে নিতে হবে। এর সাথে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল, সামান্য একটু লবণ এবং এক চিমটি পরিমাণ এলাচের গুঁড়া। এতে করে ডিমের যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা খুব বেশি বোঝা যাবে না। সব কিছু একসাথে ভালো করে বিট করে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দেওয়ার পর আবারও একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে বিট করে নিতে হবে। খুব ভালো করে বিট করা হয়ে গেলে এবার এর মধ্যে আমি এক কাপ পরিমাণ ময়দা এবং এক চা চামচের থেকে একটু বেশি পরিমাণে বেকিং পাউডার একটা চালনির সাহায্যে চেলে দিয়ে দিব। সবগুলো একসাথে চেলে দিব না, অর্ধেকটা পরিমাণ চেলে দিয়ে আমি ভালো করে ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিব। এমনভাবে মেশাতে হবে যাতে করে এর মধ্যে কোনো ধরনের লাম্পস না থাকে বা কোনো ধরনের গুটলি না থাকে। বাকি অংশ যেটা ছিল সেগুলো আমি চেলে দিয়ে দিয়েছি আর ভালো করে মিক্স করে নিচ্ছি যেন স্মুথ একটা বেটার তৈরি হয়। তো এখানে আমি কেকের একটা বেটার তৈরি করে নিয়েছি। অন্যদিকে যে মোল্ডে আমি কেকটা বেক করব তাতে তেল ব্রাশ করে একটা বেকিং পেপার দিয়ে এর মধ্যে এই মিশ্রণটা ঢেলে দিয়েছি। তারপর ভালো করে কয়েকবার ট্যাপ করে দিচ্ছি যাতে করে ভেতরের বাবলসগুলো এরকম করে মিশে যায়। এবার চুলায় একটা প্যান বসিয়ে এটাকে আমি প্রিহিট করে নিয়েছি। তারপর এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে কেকের মোলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ত্রিশ মিনিটের মতো বেক করে নিয়েছি, চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে। তারপর যখন কেকটা কিছুটা ঠান্ডা হয়ে যাবে একটা চাকুর সাহায্যে এভাবে আমি মোল্ড আউট করে নিচ্ছি। মোল্ড আউট করার পর সাথে সাথে উপরে বেকিং পেপারটা তুলে ফেলে দিয়ে পছন্দ মতো শেপে কেটে নিলেই হবে। তৈরি হয়ে গেল আমাদের মজাদার নরম তুলতুলে কনডেন্স milk cake. আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।